প্রথমবারের মতো সোহাগ পরিবহন পদ্মা সেতু দিয়ে বরিশাল জেলায় প্রবেশ করতে যাচ্ছে। আগামী পহেলা মার্চ ঢাকা বরিশাল রুটে উদ্বোধনের মাধ্যমে দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগে প্রবেশ করবে। আর এ রুটের যাত্রীদের কথা চিন্তা করেই বেশ জাঁকজমকভাবেই সম্পূর্ণ চার ইউনিট লাক্সানা মডেলের হাইডেক Scania বাসগুলো প্রস্তুত করে রেখেছে সোহাগ পরিবহন, যার মাধ্যমে প্রথমবারের মতো বরিশালবাসী Scania ও ইন্দোনেশিয়ার লাক্সানা বাসের স্বাদ পেতে যাচ্ছে। সেই সাথে বিভিন্ন গ্যারেজে পুরোদমে চলছে তাদের নন এসি বাসের কাজও। ধাপে ধাপে আর নন এসি সহ এসি বাস যুক্ত হবে এই রুটে। আশা করি বাসগুলো বরিশাল বিভাগে বেশ জনপ্রিয় হয়ে উঠবে সোহাগ পরিবহনের এই নতুন বাসগুলো। আপাতত ঢাকা বরিশাল রুটে সোহাগ পরিবহনের এসি বাসগুলো চলাচল করবে। তাদের এই Scania বাসগুলোর ভাড়া করা হয়েছে জনপ্রতি বারোশো টাকা করে। এই বাসগুলোর আসন সংখ্যা থাকবে আঠাশটি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে থাকবে একটি করে সিট আর অন্য পাশে থাকবে দুটি করে সিট, যে সিটগুলোতে বসে আপনি অনায়াসেই কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন। এছাড়া বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা থাকবে। বিগত কয়েক বছরে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুট পেরিয়ে সোহাগ পরিবহনের ব্যবসা ছড়িয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, মাগুরা, যশোর, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল সহ দেশের দূরপাল্লায় প্রায় সব রুটেই। আর এই তালিকায় যুক্ত হয়েছে নতুন করে বরিশাল রুট। এছাড়া সোহাগ পরিবহন উন্নত মানের যাত্রী সেবার কারণে তারা সাধারণ যাত্রীদের কাছে এত বেশি জনপ্রিয় হয়েছে, যার ছোট একটি প্রমাণ হলো কোনো প্যাসেঞ্জার সোহাগ পরিবহনে জার্নি করলে জার্নির পরের দিন প্যাসেঞ্জারকে সরাসরি কল দিয়ে জিজ্ঞেস করা হয় তার জার্নি কেমন ছিল। সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যেই Scania ও হিনো ব্র্যান্ডের বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে সোহাগ পরিবহন কোম্পানিটি। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে সোহাগ পরিবহন বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। আমরা আশাবাদী সোহাগ পরিবহন অন্যান্য সকল রুটের মতোই খুবই অল্প সময়ের মধ্যে বরিশালবাসীর মন জয় করে নিবে এবং ভবিষ্যতে এই ঢাকা বরিশাল রুটে বাসের সংখ্যা বাড়বে বলে আমরা মনে করি। তাদের এই নতুন রুটের জন্য রইল শুভকামনা।